আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হাই কনফিগারেশন ল্যাপটপ নিয়ে, HP EliteBook 845 G10, AMD Ryzen 5 Pro 7000 series, 32 GB RAM, 512 GB SSD। ল্যাপটপগুলোতে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল এবং একটি ল্যাপটপ হবে আমাদের কাছে নন ইউজড, আর একটা হবে অল্প দিন ইউজ করা। এবং এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে পারবেন। আজকের ভিডিওতে ল্যাপটপগুলো নিয়ে আমি ডিটেলসে কথা বলবো, বডি নিয়ে কথা বলবো, battery health, SSD health, international warranty, কি কি ধরনের কাজ করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই যেটা নন ইউজ ল্যাপটপ, সেই ল্যাপটপ নিয়ে। যেহেতু used laptop, used laptop কেনার জন্য সর্বপ্রথম আপনাদেরকে বডি কন্ডিশন দেখতে হবে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট এবং জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, এখানে মেনশন করে লেখা আছে জার্মানি ভেরিয়েন্ট। মডেল হচ্ছে HP EliteBook 845 G10। এবার আমি আপনাদেরকে ল্যাপটপটার সিপিইউ দেখাবো। সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 7540U series with Radeon graphics। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমাদের ওয়াইফাই কানেক্ট করা না, ওয়াইফাই কানেক্ট করলেও কোনো হিটিং ইস্যু দিবে না। 6 কোর 12 থ্রেড 16 MB cash এবং বেস স্পিড হচ্ছে আপনার 3.20 গিগাহার্টজ, অর্থাৎ 6 কোর আপনারা প্রতি কোরে স্পিড পাবেন 3.20 গিগাহার্টজ পর্যন্ত। এবং র্যাম থাকবে 32 জিবি র্যাম থাকবে, DDR5 এর 32 জিবি র্যাম, 5600 বাস স্পিডের র্যাম, এরপরেও র্যাম আপডেটেবল। এবং 512 জিবি থাকবে আপনার PCIe Gen 4 NVMe SSD। WiFi হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে 16 GB share graphics, 512 MB AMD Radeon graphics। তো এই ছিল ল্যাপটপটার বডি কন্ডিশন এবং সিপিইউ। used laptop কেনার জন্য সর্বপ্রথম আপনারা এ গ্রেড কন্ডিশন আছে কিনা চেক করে নেবেন। তার জন্য বডি কন্ডিশন দেখবেন, সিপিইউ দেখবেন, র্যাম দেখবেন, র্যামের বাস স্পিড ঠিক আছে কিনা দেখে নেবেন। এরপরে কথা বলবো ল্যাপটপের ব্যাটারি হেলথ নিয়ে। ব্যাটারি হেলথ হচ্ছে 100%। এই ল্যাপটপটা আমি আবারও বলতেছি, এই ল্যাপটপটা নন ইউজ ল্যাপটপ, একবার ফুল চার্জ করা হয়েছে, 100% ব্যাটারি হেলথ, 51,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। যখন অফিসিয়াল এই ল্যাপটপ লঞ্চ করা হয়েছিল তখন বলা হয়েছিল 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। তো আমরা ধারণা করে নিতেছি 51,000 ক্যাপাসিটি ব্যাটারি ল্যাপটপে আপনারা ইজিলি 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে আমরা এসএসডি হেলথ দেখাবো। এসএসডি হেলথ থাকবে 100% SSD health, 100% SSD health। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা দেখাই, 2027 সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এবং এই ল্যাপটপগুলো বক্স সহ আপনারা পাবেন আমাদের কাছে। 2024 সালে এই ল্যাপটপটা ওপেন করা হয়েছিল, 2027 সাল পর্যন্ত এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন এবং কি কি ধরনের সুবিধা আপনারা পাবেন। গ্লোবাল জার্মানি ভেরিয়েন্টের একটি কিবোর্ড পাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং কিবোর্ডের মধ্যে ল্যাপটপের পাওয়ার বাটনটা ইনক্লুড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে এবং মাউস প্যাডটা অনেক সুন্দর লাগে আমার কাছে। ম্যাকবুকের মতন আপনাদেরকে একটা ফিল দেবে, ডায়মন্ড কাটের একটা শেপ আছে, বিশাল বড় একটা মাউস প্যাড, এলিট বুকের লোগো করা থাকবে এবং ব্যাং এন্ড অলিভসনের স্পিকার ব্যবহার করা হয়েছে, এখানে মেনশন করা আছে ব্যাং এন্ড অলিভসন। এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস হবে এইখান দিয়ে, অর্থাৎ ল্যাপটপ আপনাদেরকে কখনোই ওভার হিট দিবে না। 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে। আমি রেজুলেশনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিতেছি, 1920 হাজার, সরি 1920 1200 রেজুলেশনের ডিসপ্লে থাকবে, full HD plus. Full HD থাকে আপনার 1920 1080, এটাই আছে 1920 1200 1200, অর্থাৎ full HD plus 14 inch anti glare display থাকবে, একদমই ন্যানো বেজেল ডিসপ্লে, একদমই ন্যানো বেজেল। যারা ন্যানো বেজেল ডিসপ্লে খুঁজতেছেন, যারা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ খুঁজতেছেন, যারা নন ইউজ ল্যাপটপ খুঁজতেছেন, রাইজেনের মধ্যে যারা G10 খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই ল্যাপটপটা। এখানে সুন্দর ফোর ফিঙ্গার লোগো করা থাকবে এইচপি এলিট বুকের এবং এইখানেও আপনারা একটা এলিট বুকের লোগো পেয়ে যাবেন। এবং বডিটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগে, রাউন্ড একটা শেপ পেয়ে যাবেন বডির মধ্যে। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে বলে দিই,
ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, ইউএসবি থাকবে।
টেবিল লক থাকবে, মোবাইল সিম সাপোর্টেড ট্রে থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা স্মার্ট কার্ড রিডার, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন। আর এই ল্যাপটপের সাথে কিন্তু আপনার টাইপ সি চার্জার পাবেন, চার্জার আমরা দেখিয়ে দিব। দুইটা, একটা ইউএসবি থাকবে এবং একটা এইচডিএমআই থাকবে। একটা ল্যাপটপে পোর্ট ফ্যাসিলিটি হিসাবে যা প্রয়োজন এই ল্যাপটপটিতে সমস্ত কিছুই বহন করতেছে। তো এখন আমি ল্যাপটপটার পুরো কনফিগারেশন আমি আবারও বলতেছি। HP EliteBook 845 G10 AMD Ryzen 5 Pro 7540U series, 6 core 12 thread 16 MB cache, 3.20 gigahertz, 32 GB RAM, 32 GB RAM কিন্তু DDR5-এর RAM, 512 GB NVMe SSD, 16 GB share graphics, 512 MB dedicated graphics, battery health, SSD health 100%, international warranty available 2027 সাল পর্যন্ত। যাদের প্রাইস প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইস নিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 5টি গিফট আইটেম পেয়ে যাবেন। একটা মাউস থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, পাওয়ার কেবল থাকবে, মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এরপরে কথা বলবো আরেকটি G10 laptop নিয়ে। এটি হচ্ছে অল্প দিন ইউজ করা ল্যাপটপ। কেন অল্প দিন ইউজ করা আর কেন এটা নন ইউজ করা ল্যাপটপ সেটা আপনারা এখন বুঝতে পারবেন। তো এটাও যেহেতু ইউজ ল্যাপটপ, শুরুতে বডি কন্ডিশন দেখাইতে চাই। এটা হচ্ছে ব্যাক পার্ট, এখানে মেনশন করা লেখা আছে জার্মানি ভেরিয়েন্ট, মডেল হচ্ছে HP EliteBook 845 G10, back part, top part all okay. এবং এটা হচ্ছে ল্যাপটপটার ফ্রন্টের পার্ট। এবার আমি ল্যাপটপটার সিপিইউ আমি আপনাদের সাথে শেয়ার করব।
সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 7540U series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, 6 কোর 12 থ্রেড 16 MB cache, 32 GB RAM থাকবে, DDR5-এর 5600 বাস স্পিড, 512 জিবি স্যামসাংয়ের PCIe Gen 4 NVMe SSD, WiFi হিসেবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে 16 GB share graphics, 512 MB dedicated graphics. Battery হেলথের কথা যদি বলি, 93% ব্যাটারি হেলথ, 51,000-এর মধ্যে 47,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ দিবে আপনাদেরকে নিঃসন্দেহে। যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ থাকবে 100% এসএসডি হেলথ এবং পূর্বের ল্যাপটপের মতন এই ল্যাপটপটিতে ফুল এইচডি প্লাস ডিসপ্লে থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, সুন্দর একটা মাউস প্যাড থাকবে, ইলিট বুকের
গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড।
কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যেই থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে এবং হিটিং ইস্যুটা এখান দিয়ে পাস করবে এবং ওই ল্যাপটপটার মতন এই ল্যাপটপে সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি বহন করতেছে। তো যাদের প্রয়োজন 845 G10 এবং 845 G9, এই আপডেট ল্যাপটপগুলো যাদের প্রয়োজন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই ল্যাপটপগুলো খুবই রেয়ার, মার্কেটে সচরাচর পাওয়া যায় না। যারা এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ নিতে চান আমাদের চ্যানেল আপনারা পূর্বের ভিডিও দেখলে আশা করি জানেন আমরা সবসময় কাজ করি এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে। আপনাদের টাকা সেভ রাখার দায়িত্ব আমরা নিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যেটা নন ইউজ ল্যাপটপ আর যেটা অল্প দিন ইউজ করা ল্যাপটপ, প্রাইসের সামান্য একটু ব্যবধান থাকবে। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইস নিতে পারেন। এছাড়াও যাদের ল্যাপটপ সম্পর্কে আরও ডিটেলস প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারেন অথবা ফিজিক্যালি আমাদের শপে এসে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন ইজিলি, সমস্যা নাই। এছাড়াও যাদের আরও বিভিন্ন বাজেটের ল্যাপটপ প্রয়োজন তারা আমাদের চ্যানেল ভিজিট করে আপনার পছন্দের মডেলটি নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন থাকবে, সবাই শোরুমের লোকেশনে ভিডিও দেখে নেবেন, সবাই আশা করি চিনতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.